আরে মেয়ে, এটা তো পায়ে অনেক বড় হয়। পাপা, আপনি আমাকে ওই চাক্কাওয়ালা জুতো কবে কিনে দেবেন? আরে ছেলে, তোমাকে চক্কল কেনার মতো টাকাই আমার কাছে নেই, চাক্কাওয়ালা জুতো কোথা থেকে কিনে দেব? কোনো সমস্যা নেই পাপা। আরে মেয়ে, এটা তো বড় সাইজের হয়েছে, চল আমি তোমার জন্য আরেকটা কিনে দেব। আরে চাক্কাওয়ালা জুতো কেউ তো দেখছে না, আমি এটা চালিয়ে দেখি। আরে এটা তো দারুণ মজা লাগছে। এ, তোর সাহস হলো কি করে আমার মেয়ের জুতো পরার? খুলে দে। মা, এটা বড় সাইজের, তাকে দিয়ে দাও। আমি কি সত্যি এটা নিতে পারি? তুই কেন নেবি? খুলে দে। আমি এটা ভাইয়াকে দিয়েই ছাড়বো। তুই কেন তার জুতো পরেছিলি? মারবো এখন। আঙ্কেল,
এই ছবিটাকে সুন্দর মনে করলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরপরে আল্লাহ লিখো।
ওকে মারবেন না, মা পাঠিয়েছে ফেরত দিতে। কি, মা পাঠিয়েছে? কিন্তু ওর মা তো।